সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রাণীদের মধ্যে এক ধরনের গ্রুপ আছে যাদেরকে আমরা আর্থ্রোপড বলি। কীটপতঙ্গ এক গ্রুপের অন্তর্ভুক্ত। এদের কেউ কেউ কামড়ের মাধ্যমে বিষ ঢুকিয়ে দিয়ে মানুষের ক্ষতি করে, রোগ সৃষ্টি করে বা রোগের বাহক হিসেবে কাজ করে। আমাদের আশেপাশে অনেক ধরনের কীটপতঙ্গ আছে। এদের মধ্যে অনেকেই অবিষাক্ত হলেও কিছু কিছু কীটপতঙ্গ যেমন মৌমাছি, ভ্রমর, বিমরুল, বোলথা, বিছে, বিষাক্ত পিঁপড়া, বিভিন্ন ধরনের স্পাইডার, এদের কামড় প্রচণ্ড ব্যথার যন্ত্রণার পাশাপাশি মানুষের জীবন নাশেরও কারণ হতে পারে। এসব কীটপতঙ্গ ঘরের আশেপাশে যেখানে তারা ডিস্টার্ব ফিল করে না এমন জায়গা, যেমন ঘরের ছাদ, ব্যালকনি, ফার্নিচারের নিচে, স্টোরেজ রুম, পরিত্যক্ত ঘর, অন্ধকার জায়গা, গর্ত, ঝোপঝাড়, গাছের বা কাঠের ফাঁকে, মাটির দেয়ালের ভিতর, এসব জায়গায় এরা বাসা বাঁধে ও বংশবিস্তার করে। এসব কীটপতঙ্গ বিক্ষিপ্তভাবে কামড় দিতে পারে বা আক্রমণের শিকার হচ্ছে বলে এরা মনে করলে এরা মানুষকে কামড় দেয়, হুল ঢুকিয়ে শরীরে বিষ ঢুকিয়ে দেয়। একজন আক্রান্ত ব্যক্তি শরীরের কয়েক জায়গায় পতঙ্গের কামড়ের শিকার হতে পারেন। কামড়ের সাথে সাথে হুলের মাধ্যমে বিষ ঢুকানোর কারণে আক্রান্ত স্থানে প্রচণ্ডভাবে ব্যথা অনুভূত হয়। মনে হবে প্রচণ্ডভাবে পিন দিয়ে খোঁচানো হচ্ছে, জ্বলতেছে, টনটন করতেছে। প্রতিটি ব্যথার খোঁচা যেন রোগীর মাথায় আঘাত করে এবং রোগী অস্থির হয়ে যায়। আক্রান্ত স্থানে প্রচুর চুলকানি হয়, আক্রান্ত স্থান লাল হয়ে যায় এবং ফুলে যায়। বিষক্রিয়া বেশি হলে আক্রান্ত স্থানটা নেক্রোসিস হয়ে ক্ষত বা আলসার তৈরি করতে পারে। কিছু কিছু ক্ষেত্রে আন্ডারলাইং রক্তনালী এবং নার্ভকেও ক্ষতিগ্রস্ত করতে পারে। জটিলতা হিসেবে বিষক্রিয়া ছড়িয়ে গেলে মারাত্মক প্রাণঘাতী অ্যানাফাইল্যাকটিক শক হয়ে যেতে পারে। পাশাপাশি বিভিন্ন গুরুত্বপূর্ণ অর্গ্যানসের ডিসফাংশন দেখা যেতে পারে। এবার আসি ট্রিটমেন্ট। এখানে প্রথম কাজ হচ্ছে রোগীকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে আসা এবং রিল্যাক্স করার চেষ্টা করা। আক্রান্ত স্থান অ্যান্টিসেপটিক দিয়ে ক্লিন করে নিতে হবে।
হুল আটকে থাকলে ফরসেপ দিয়ে তা তুলে ফেলতে হবে। অবশ্যই আইস প্যাকের সেক দিতে হবে এবং প্রয়োজনে হালকা করে বেঁধে রাখতে হবে। তারপর অতি দ্রুত নিকটস্থ হাসপাতাল বা অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন। ডাক্তার সাহেব রোগীকে অ্যাসেসমেন্ট করে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবেন। প্রথম কাজ হবে রোগীকে রিসাসিটেট করা, তার মানে রোগীর পালস, ব্লাড প্রেশার স্টেবল করা। ডাক্তার সাহেব প্রয়োজনীয় পেইন কিলার এবং সিডেটিভ জাতীয় ওষুধ প্রয়োগের মাধ্যমে পেইন রিলিফ করার চেষ্টা করবেন। অ্যান্টিহিস্টামিন প্লাস প্রয়োজনে স্টিরয়েড জাতীয় ওষুধ প্রয়োগের মাধ্যমে বিষক্রিয়ার প্রভাব কমানোর চেষ্টা করবেন। বিশেষ ক্ষেত্রে প্রয়োজনীয় ইনভেস্টিগেশন, ট্রিটমেন্ট, ফলো আপ এবং মনিটরিংয়ের জন্য বিশেষায়িত হাসপাতালে রেফার করবেন। প্রিভেনশনে সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে ঘরের মধ্যে অব্যবহৃত বা অপেক্ষাকৃত কম ব্যবহৃত জায়গা বা আসবাবপত্র নিয়মিত পরিষ্কার রাখতে হবে। স্টোরেজ রুম, পরিত্যক্ত ঘরবাড়ি, ঝোপঝাড় একটি নির্দিষ্ট সময় পর পর পরিষ্কার করার চেষ্টা করতে হবে। প্রয়োজন ইনসেকটিসাইডস ব্যবহার করতে পারেন। কোথাও কীটপতঙ্গ বাসা বেঁধেছে এরকম আশঙ্কা করলে আর সেখানে যাওয়ার প্রয়োজন হলে বা তা ভেঙে ফেলার সিদ্ধান্ত নিলে অবশ্যই প্রয়োজনীয় ফুল প্রোটেকশন নিয়েই কাজটি করতে হবে। আজ এ পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।